তো বন্ধুরা, লাইভটা কেটে গেছিলো, আমি আরেকবার জয়েন হলাম লাইভে। তোমরা কে কে লাইভে আছো একটু জানাও একটুখানি। কৌশিক ছিল লাইভে, সাডেনলি নেটওয়ার্কের কারণে হয়তো লাইনটা কেটে গেছিলো। যারা যারা লাইভে আছো তোমাদের সবাইকে ধন্যবাদ আর শুভ বিজয়ের অভিনন্দন জানাই সবাইকে, প্রত্যেককে ফ্যামিলির সাথে ভালো করে সুখের জীবনযাপন করো। আমার নেটওয়ার্কটা খুব স্লো, তো তাই একটুখানি আমার অসুবিধা হচ্ছে। যারা যারা লাইভে আছে প্লিজ একটু কমেন্ট করে জানাও। আজকে আবার হেভি ঘুম পাচ্ছে। যে লাইভে জয়েন করেছো একটু প্লিজ কমেন্ট করে জানাও।
যারা যারা লাইভে এসছো বা আসবে একটু তাড়াতাড়ি একটু কমেন্ট করো। কিছুক্ষণ আগে লাইভ কেটে যাওয়ার আগে পর্যন্ত আমার কৌশিক আমার সঙ্গে যুক্ত ছিল। একজনকে দেখছি লাইভে এসছে, তাকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার লাইভে জয়েন করার জন্য। দাদা আপনি কোন জায়গা থেকে দেখছি একটু আমাকে জানান। আপনি আমার লাইভে জয়েন করেছেন তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যদি না থাকেন সত্যি বলছি আমি এই স্টেজে আমি উপরে কোনোদিনই এগোতে পারবো না। আমি আপনাদের সাহায্যে আমি এগিয়ে যেতে পারবো, এটা আমি আশা রাখি প্রত্যেকের কাছ থেকে। যারা যারা লাইভে জয়েন করছো তোমরা তাদের ঝটপট করে একটু কমেন্ট করো যে তোমরা কোন কোন জায়গা থেকে দেখছো। আমি মানি, আমি জানি যে বড় বড় ক্রিয়েটারদের তোমরা লাইভ যুক্ত হও। দেখো আমি তো এখন সদ্য শুরু করেছি এই প্ল্যাটফর্মে, সদ্য নতুন এসেছি, তো আমার তো একটু টাইম দিতেই হবে। দেখো স্টার পেতে কার না ভালো লাগে, তো আমাকে একটুখানি দাঁড়াতে দাও, তো নিশ্চয়ই সবাই প্রত্যেককে ভালোবাসা দেবো।
যারা যারা লাইভে যুক্ত হচ্ছ ছটফট করে রিপ্লাই দাও একটুখানি। দেখো তোমাদের রিপ্লাই আমি আরও লাইভ করতে আমি আগ্রহী হব। যে দেখো তোমরা কথা বলো না, আমি চুপচাপ বসে থাকি, ভালো লাগে এটা, একদমই ভালো লাগে না। তোমরা কথা বললে তো আমার ভালো লাগবে। যারা যারা লাইভে আসছো বা আসছো না, আমার কারোর বিরুদ্ধে কোনো কমপ্লেন নেই। যারা দেখছো তাদেরকেও ধন্যবাদ, যারা দেখতে চাইছো না তাদেরকেও অনেক অশেষ ধন্যবাদ। দাদা আপনি কোন জায়গা থেকে দেখছেন একটু আমাকে জানান। আর আপনি একটু আগে এসছেন, আবার দেখলাম আপনাকে আবার অফ দেখালো। যাই হোক, আপনি কোন জায়গা থেকে দেখছেন একটু জানান আমাকে, তাহলে খুব ভালো লাগবে আমার। কমেন্টটা করলে একটু ভালো লাগে, তোমাদের কমেন্ট তোমাদের ভালোবাসা পেতে আমার খুব ভালো লাগে। বন্ধুরা তোমরা তাদের ছটফট করে রিপ্লাই দাও, তোমরা কোন জায়গা থেকে দেখছো ঠিক তাদেরকে বলে জানাও আমাকে। আমিও তো তোমাদের অপেক্ষায় বসে আছি অনেকক্ষণ ধরে। দেখো তোমরা আসছো না, আমি এখন হা করে বসে আছি। আমি তো তোমাদের সাথে গল্প করার জন্য আজকে আসা, ভাবলাম আজকে লাইভটা করি, দেখি একে জয়েন হও। বিগ কন্টেনারের কাছে লাইভ পজিশন দেখবে, বিগ কন্টেনারের কাছ থেকে তোমরা সব কিছু পাওয়া আশা করো, জানি। আমাকে তো সুযোগ দাও যাতে আমিও তোমাদের পাশে দাঁড়াতে পারি সবার মতো করে।
দেখো, সুযোগ সবাইকে সবার দিতে হবে। আমার না ঘুম পাচ্ছে, বিশাল ঘুম পাচ্ছে, আমি তো ঘুমাই, আমি খুব ঘুমাতে ভালোবাসি। তো তোমরা কে কে ঘুমাতে ভালোবাসো একটু জানাও একটুখানি, কে কে খেতে, ঘুরতে, ঘুমাতে ভালোবাসো একটু জানাও। আমার খেতেও ভালো লাগে, আমার ঘুরতেও ভালো লাগে, আমার ঘুমাতেও ভালো লাগে। বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমারে, এ মনের ঘরে কবে ধীরে ধীরে, এ মনের ঘরে কবে ধীরে ধীরে হারিয়ে যাবে তোমাকে। তো বন্ধুরা, সত্যি আমি বসে বসে ভাবি যে আমি তোমাদের ঋণ কি করে শোধ করবো, যে তোমরা এত ভালোবাসা দিয়ে আমাকে ফলো করে রেখেছো। ফেসবুকে এখন দেখায় না যে কে আসলো কে গেল বা কজন মানে জয়েন হচ্ছে লাইভ, কিছু দেখায় না, বোঝাই যায় না ফেসবুকে। তোমাদের জন্যই আসা, আর কিছুই না। এটা ঠিক, বসে বসে ভাবি কখন তোমরা আসবে, কখন কথা বলবো তোমাদের সাথে।
এই তো কদিন আগেও তুমি ছিলে অচেনা, আজকে তুমি আড়াল হলে ভালো লাগে না। এই তো তুমি আগেও ছিলে তুমি অচেনা, আজকে আমি আড়াল হলেও ভালো লাগে না। এ মনের ঘরে কবে ধীরে ধীরে, এ মনের ঘরে কবে ধীরে ধীরে। হ্যালো, দুজন লাইভ দেখছো তোমরা, একটু আমাকে জানাও যে তোমরা কোথা থেকে দেখছো, আমাকে একটু কমেন্ট করে জানাও। দাদা আপনাকে অসংখ্য ধন্যবাদ আবার আমার লাইফ ফিরে আসার জন্য। তোমরা না থাকলে বা আপনারা না থাকলে আমি কোনোদিনই এই জায়গায় আমি এগোতে পারবো না। আমি একটু রিকোয়েস্ট যে বন্ধু হয়ে বন্ধুর পাশে থেকো, এটাই। চুপচাপ লাইভে না বসে একটু কমেন্টও করো একটু, নাহলে স্ক্রিনে ট্যাপ ট্যাপ করো। চুলটা কাটতে হবে বুঝলে বন্ধুরা, চুলটা অনেক বড় হয়ে গেছে। আমি কাটবো, চুল কাটানোর টাইম পাচ্ছি না, নাক পুরো চলে এসেছে। এরপরে কি মেয়েদের মতো হয়ে যাবে? এই চুলটা কি মেয়েদের মতো হয়ে যাবে? এটা বুঝতে পারছি না। না কাটতে, ঠিক আছে, চুলটা ঠিক করে আশ্রম হচ্ছে না। কিছুক্ষণ আগে বন্ধুরা আবার আমি একটু রাস্তাতে ওই লক্ষ্মী পুজোর বাজার করে নিয়ে আসলাম। চোখটার মধ্যে ধুলো লাগা তো একটু চুলকাচ্ছে অনেকক্ষণ ধরে। কি করি বা ভাবছি। এই ডান চোখটা খুব চুলকাচ্ছে আমার, চোখে ছোটো লাগছে আমার, অনেকক্ষণ ধরে চোখে চুলকে যাচ্ছে।
যা যা লাইভ সবাই প্রত্যেককে বলছি একটু কমেন্ট করে জানাও যে তোমরা আছো লাইভে। একটু লাইভটা শেয়ার করো, একটু লাইভটা শেয়ার করলে সত্যি বলছি আমার খুব ভালো লাগবে তোমাদের যদি লাইভটা শেয়ার করো। আর যাদের প্রবলেম হচ্ছে লাইভ শেয়ার করতে তারা কমেন্ট করে জানাও, আমি যতদূর পাচ্ছি আমি তোমাদের বলে দিচ্ছি। এই তো কদিন আগেও ছিলে তুমি অচেনা, আজকে তুমি আড়াল হলেও ভালো লাগে না। এই তো কদিন আগেও ছিলে তুমি অচেনা, আজকে আমি আড়াল হলেও ভালো লাগে না। এ মনের ঘরে কবে ধীরে ধীরে, এ মনের ঘরে কবে ধীরে ধীরে হারিয়ে গেলে তুমি। চোরি চোরি চুপকে চুপকে, ও চোরি চোরি চুপকে চুপকে, চোরি চোরি চুপকে চুপকে, চোরি চোরি চুপকে চুপকে। लग लग में इस तरह ऐसे लगे, लग लग में इस तरह ऐसे लगे, ऐसा कहते मुझसे नहीं। তো বন্ধু একটু আসতে একটুখানি তোমার একটু 2 মিনিট লাগবে।
বন্ধুরা চলে আসলাম, টিভিতে চালালাম, তোমরা কেউ নেই, কি করবো, একা বসে আছি। টিভিটার সঙ্গে হোক, কি বলছো, টিভিটার সঙ্গেই হবে না তোমরা আমার সঙ্গী হবে? জানা কমেন্ট করে। যারা যারা ফেসবুক আমার লাইভে এসছো একটু প্লিজ কমেন্ট করে তোমার জানাও, একটু শেয়ার করে দাও একটুখানি। আর সবাইকে জানাই শুভ বিজয় অভিনন্দন। বন্ধুরা তোমাদের কমেন্ট করে জানাও তোমরা কে কোথা থেকে দেখছো জানার জন্য। দেখো তোমরা জানালে আমার খুব ভালো লাগবে, আমিও জানবো যে তোমরা কোথা থেকে দেখছো। তাহলে এটাও আমি বুঝতে পারবো যে আমার বন্ধু আর বন্ধুরা যেটাই বলো না কেন, যে আমার বন্ধুগুলো অনেক দূর থেকে আমাকে দেখছে, আমার সত্যি বলছি আমার খুব ভালো লাগবে। তোমরা যদি আমার সাথে কথা বলো তো সত্যি আমি খুবই হ্যাপি হব যদি তোমরা কথা বলো। বেশিক্ষণ থাকবো না, ওই 9টা মতো থেকে অফ করবো। তোমরা কেউ আসছো না, কথা বলছো না, কি করবো?
তো বন্ধুরা, তোমরা কি লাইভে আসবে না কেউ? ঠিক করেছো? हाँ नमी बन गए, तुम भी आसमान मेरी जमीन बन गए, हाँ हंसी बन गए, हाँ नमी बन गए, तुम मेरी आसमान मेरी नमी बन गए। ओ, आ, बिना मिलने लगे, हम ये संभलने लगे, सीधे लगे। Hello friends, hello friends, লাইভে কেউ কি আছো? লাইভে জয়েন হও। ঠিক আছে বন্ধুরা, অনেকক্ষণ লাইভটা হলো, কেউ এলে কেউ গেলে। আমি সবাইকে অশেষ ধন্যবাদ জানাই। লাইভে এসছো গেছো তাতে কোনো আপত্তি নেই, কথা বলে একটু খুশি হতাম, এটাই হচ্ছে কথা। সবাইকে শুভ বিজয় অভিনন্দন জানিয়ে এই লাইভ শেষ করছি। নমস্কার।